Thank you and welcome back to our channel Special Science Classes. আজকে আমরা ছোট ক্লাসের ছেলে মেয়েদের জন্য একটু কনসেপচুয়াল একটা বিষয়, উৎপাদক বা গুণনীয়ক এবং গুণিতক কি, মৌলিক যৌগিক সংখ্যা কি, লসাগু এবং গসাগু এর সঠিক অর্থ কি, কিভাবে আমরা ট্রিক্সের মাধ্যমে সহজে মানে অতি সহজে লসাগু এবং গসাগু নির্ণয় করতে পারি সেই বিষয়ে জানব। তো প্রথমে আমরা জানব গুণনীয়ক বা উৎপাদক কি। আশা করি আমরা অনেকেই জানি, তো আমি অন্যভাবে বোঝানোর চেষ্টা করব যে গুণনীয়ক বা উৎপাদক কি। মনে করো তোমার কাছে 6টি চকলেট আছে। কয়টি? 6টি। তুমি এই 6টি চকলেট কতজনের মধ্যে বা কত কতজনের মধ্যে সমানভাবে ভাগ করতে পারো? 6টি চকলেট যদি 6 জন থাকে তাহলে একটি একটি করে দেব, যদি 3 জন থাকে দুটি দুটি করে দেব, আর যদি দুজন বাচ্চা থাকে তাহলে দুজন বাচ্চাকে 6টি চকলেট কিভাবে ভাগ করব? তিনটি তিনটি করে দেব। এবং যদি একজন থাকে তাহলে 6টিই দেব। অর্থাৎ 6টি চকলেট না ভেঙে সমানভাবে ভাগ করা যাবে 6 জনের মধ্যে, 3 জনের মধ্যে, 2 জনের মধ্যে এবং একজনের মধ্যে। তাই 6-এর উৎপাদক বা 6-এর গুণনীয়ক যদি বলি আমি, যে 6টা চকলেট বা 6টা লজেন্স আমি কতজনের মধ্যে ভাগ করতে পারি? একজনকে দিতে পারি 6টাই, দুইজনকে দিতে পারি তিনটি তিনটি করে, তিনজনকে দিতে পারি দুটি দুটি করে। চারজনের মধ্যে 6টা চকলেট ভাগ করা যাবে না, কারণ চারজন আছে, 6টা চকলেট হাতে, একটা একটা করে দিলে 4টা শেষ, আর দুটো চকলেট বাঁচবে, কাকে দেব? যে পাবে না সেই কান্নাকাটি করবে, তাই তো? তাই সমান ভাগে ভাগ করা যাবে না। সেজন্য 6টা চকলেট চারজনের মধ্যে ভাগ হবে না, পাঁচজনের মধ্যে ভাগ হবে না, 6 জনের মধ্যে ভাগ হবে। আর 7 জনের মধ্যে 6টা চকলেট 7 জনের মধ্যে কিভাবে ভাগ করব? শর্ট পড়ে যাবে, কারণ ভাঙাতে যাবে না। তাই 6টি চকলেট একজনের মধ্যে, দুইজনের মধ্যে, তিনজনের মধ্যে, 6 জনের মধ্যে ভাগ করা যায়, আর কোনো উপায় নেই, আর কোনো রাস্তা নেই, আর কোনো সংখ্যা নেই। তাই 6-এর উৎপাদক বা গুণনীয়ক হলো 1 2 3 6। অর্থাৎ 6-এর উৎপাদক যখন বার করব, 6টাকে আমি চকলেট ধরে নেব সুবিধার্থে। তাহলে 6টা চকলেট একজনকে দেওয়া যায়, দুইজনকে দেওয়া যায়, তিনজনকে দেওয়া যায়, 6 জনকে দেওয়া যায়। তাহলে এবার তোমাদেরকে যদি বলি যে 9টা চকলেট কতজন কতজনের মধ্যে সমানভাবে 9টি চকলেট আমি ভাগ করতে পারি। একজনকে তো দেওয়াই যায় যে কোনো সংখ্যক চকলেট, দুইজনকে দেওয়া যাবে না, তিনজনকে দিতে পারি, আর 4, 5, 6, 7, 8 কোনো সংখ্যকেই 9টা চকলেটকে ভাগ করা যাবে না। আর লাস্ট একটা অপশন আছে 9 জনকে একটা একটা করে দিলে, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যক রাস্তা আছে ভাগ করার, তার থেকে বেশি না। এবার যদি বলি 12টা চকলেট, 12টা চকলেট কতজনের মধ্যে ভাগ করতে পারি? একজন, দুইজন, তিনজনের মধ্যে 4টা করে পাবে, চারজনের মধ্যে 3টা করে পাবে, ছয়জনের মধ্যে 2টো করে পাবে, সাতজনের মধ্যে ভাগ হবে না, আটজনের মধ্যে হবে না, নজন হবে না, 10 জন হবে না, 11 জন হবে না, 12 জনের মধ্যে একটা করে পাই। তাহলে এগুলো হচ্ছে 12-র উৎপাদক বা গুণনীয়ক। যদি বলি আমি 5টা চকলেট, 5টা চকলেট দুজনের মধ্যে ভাগ হবে না, তিনজনের মধ্যে হবে না, চারজনের মধ্যে হবে না, মাত্র দুটা বুদ্ধি। একজনকে দেওয়া যায়, 5টাই দিয়ে দেবো, অথবা পাঁচজনের মধ্যে ভাগ করা যায়, একটা একটা করে দেবো। ঠিক অনুরূপে 7টা চকলেট হয় একজনকে দিতে হবে, নাহলে সাতজনের মধ্যে ভাগ করতে হবে, আর কোনো বুদ্ধি নেই, অপশন নেই। আর দুটা চকলেট, দুটা চকলেট একজনকে বা দুজনকে, তার বেশি তো উপায় নেই। আর একটা চকলেট, একটা চকলেট মাত্র একজনকেই দেওয়া যায়। তো এগুলো সব হচ্ছে এদের উৎপাদক বা গুণনীয়ক। এগুলোকে চকলেট ভেবে নেব, তাহলে কতজনের মধ্যে ভাগ করা যায়। আর নিখুঁত ভাষায় এই সংখ্যাগুলি দিয়ে 6কে ভাগ করা যায়, এই সংখ্যাগুলি দিয়ে 9কে ভাগ করা যায়। তো এদেরকে যদি চকলেট ভেবে নিই আর কতজন কতজনের মধ্যে ভাগ করতে পারি, সেগুলো হচ্ছে গুণনীয়ক অথবা উৎপাদক। এবার মজার বিষয় দেখো, যদি আমরা মাত্র দুটা পদ্ধতিতে ভাগ করতে পারি যাকে দুই ভাবে, বা দুটা উৎপাদক রয়েছে যার, যে সংখ্যাটার মাত্র দুটা উপায় রয়েছে, মানে দুই ভাবে আমরা ভাগ করতে পারি, হয় সংখ্যাটা একজনকে অথবা যত আছে 5, তো পাঁচজনের মধ্যে। 7টা লজেন্স কতজনের মধ্যে ভাগ করতে পারি? হয় একজনের মধ্যে, নয় সাতজনের মধ্যে। এই দুটা বুদ্ধি আছে যাদের বা দুটা উৎপাদক আছে যার, সেই সংখ্যাগুলিকে কি বলে? সেই সংখ্যাগুলিকে বলা হয় মৌলিক সংখ্যা। কি সংখ্যা? মৌলিক। যদি একেবারে সহজ ভাষায় বলি, যে সংখ্যক চকলেট মাত্র দুইটা বুদ্ধিতে আমি ভাগ করতে পারি, হয় একজনকে, নাহলে ওই সংখ্যাটা যতগুলো চকলেট তত জনের মধ্যে। এই দুইটা রাস্তা ছাড়া, দুইটা পদ্ধতি ছাড়া, এই দুই সংখ্যক ছেলে মেয়ে ছাড়া ওই সংখ্যাটাকে, ওই সংখ্যক চকলেটকে ভাগ করা যায় না। মাত্র দুটো বুদ্ধি আছে। যেমন এখানে দুটো বুদ্ধি, একজনের মধ্যে নাহলে পাঁচজনের মধ্যে, একজনের মধ্যে নাহলে সাতজনের মধ্যে, এখানে একজনের মধ্যে অথবা দুইজনের মধ্যে এই সংখ্যক চকলেটগুলো ভাগ করা যায়। তো এগুলো হচ্ছে মৌলিক। আর যদি দুইয়ের বেশি উৎপাদক থাকে কোনো সংখ্যার, দুইয়ের বেশি পদ্ধতিতে ভাগ করতে পারি, যেমন 6টা চকলেট একজনের মধ্যে করা যায়, দুজনের মধ্যে, তিনজনের মধ্যে, ছয়জনের মধ্যে, একটা রাস্তা, দুটো রাস্তা, তিনটা রাস্তা, চারটা রাস্তা, চারটা বুদ্ধিতে চারটা ভাবে, চার রকম ভাবে 6টা চকলেটকে আমি ভাগ করতে পারি। তাহলে যদি দুইয়ের বেশি ভাবে হয়, দুইয়ের বেশি উৎপাদক থাকে, দুইয়ের বেশি পদ্ধতিতে আমি ভাগাভাগি করতে পারি, তাহলে ওই সংখ্যাটিকে মানে 6, 9, 12 এই সংখ্যা দিকে কি বলা হয়? বলা হয় যৌগিক সংখ্যা। তাহলে সংক্ষেপে কি বুঝলাম? মাত্র দুটা বুদ্ধি থাকলে দুই ভাবে ভাগ করা গেলে সেই সংখ্যাটা মৌলিক। দুইয়ের বেশি যদি হয় তিনটা, চারটা, পাঁচটা পদ্ধতিতে, সহজ ভাষায় উৎপাদক বা গুণনীয়ক যদি দুইয়ের বেশি থাকে তাহলে সেটা হচ্ছে যৌগিক। তাহলে এক কি, এটা দুটাও পদ্ধতি নাই, দুইয়ের বেশিও নাই। দুটা পদ্ধতি হলে মৌলিক বলতাম, দুটার বেশি হলে যৌগিক বলতাম, কিন্তু একটাই উপায়, তাই এটাকে মৌলিকও বলা যায় না, যৌগিকও বলা যায় না। এক মৌলিকও নয়, যৌগিকও নয়, এক মৌলিকও নয়, যৌগিকও না। এবং জোড় এবং বিজোড় তোমরা জানো যে জোড় মানে কি? জোড়া, যে সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা যায়, দুভাগে ভাগ করা যায় সমান সমানভাবে, যেমন 2, 4, 6, 8, 10, 12, দুইয়ের নামটা বললে যেগুলো আসবে। এবং সহজে আমরা চিনতে পারি কি, কোন সংখ্যার শেষে যদি 2 থাকে, 4 থাকে, 6 থাকে, 8 থাকে, 10 বলতে 0 থাকে, এই কয়েকটা সংখ্যা যদি থাকে এককের ঘরে লাস্টে, সেটা হচ্ছে জোড় সংখ্যা। আর এদের মাঝামাঝিগুলা 1, 3, 5, 7, 9, এগুলো থাকলে লাস্টে বিজোড় সংখ্যা। এগুলো নিশ্চয়ই তোমরা জানো। এবার যদি লক্ষ্য করে দেখবে, গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে নির্দিষ্ট সংখ্যক। 6-এর উৎপাদক বা গুণনীয়ক 1, 2, 3, 6 ছাড়া আর কোনো নেই। এবং দেখো যে 6 বা 6-এর কম সংখ্যাগুলা, 6 থেকে ছোট বা 6, উৎপাদক 9-এর 9 বা 9-এর থেকে ছোট, 12-র উৎপাদক 12 বা 12 থেকে ছোট, কারণ 12টা চকলেট, তাই লাস্ট অব্দি 12 জনের মধ্যেই ম্যাক্সিমাম ভাগ করতে পারি। তাই উৎপাদক হচ্ছে সেই সংখ্যা বা তার থেকে ছোট হবে, নির্দিষ্ট সংখ্যক হবে। তাই গুণনীয়ক বা উৎপাদক সংখ্যা বা সংখ্যার থেকে ছোট, অর্থাৎ এদেরকে আমরা বাচ্চা বলতে পারি।
ছয়ের বাচ্চা এগুলা, নয়ের বাচ্চা এগুলা, বোঝার জন্য বলছি। এবার যদি বলি গুণিতক, কি বলছি? গুণিতক। আমি শব্দটাকে জোরে বলি, গুণিতক। জোরে কেন বলি? কারণ বড় বড় সংখ্যা হয়। ছয়ের গুণিতক কত হবে? তখন আমি ছয়টাকে চকলেট ভাববো না, 6 জন রয়েছে শিশু, ছয়টা শিশুকে, ছয়টা বাচ্চাকে, ছয়জন মানুষকে আমি কতগুলা চকলেট দিতে পারি, কতগুলা চকলেট এই ছয়জনের মধ্যে ভাগাভাগি করা যায়। যদি একটা করে দিই ছয়জনকে তাহলে ছয়টা, দুটা করে চকলেট দিই তো 12টা, তিনটা করে দিলে 18টা, চারটা করে দিলে 24টা, পাঁচটা করে দিলে 30টা, এরকম চলতে থাকবে। 100টা করে দিলে 600টা, 200টা করে দিলে 1200টা, 1 লক্ষ করে দিলে 6 লক্ষ, 2 কোটি করে দিলে 12 কোটি। অর্থাৎ এদের শেষ নেই। যদি এক বস্তা করে দিই তো 6 বস্তা চকলেট, এক ঘর ভর্তি করে চকলেট দিই তাহলে 6 জনকে 6 ঘর ভর্তি চকলেট, এক পৃথিবী করে দিই তাহলে 6 জনকে 6 পৃথিবী। অর্থাৎ এদের কোনো শেষ নেই, লাস্ট অফ the ইনফিনিটিতে গিয়ে পৌঁছায়, অসীম সংখ্যকে গিয়ে পৌঁছায়। ঠিক সেরকম যদি বলি 9-এর গুণিতক কত, তো 9 বা 9-এর থেকে বড়। 9 জনকে একটা করে দিলে 9টা চকলেট, দুটা করে 18টা চকলেট, তিনটা করে 27টা, চারটা করে 36টা চকলেট, 100টা করে দিলে 900টা চকলেট, পাঁচটা করে দিলে 45টা চকলেট, 2000 করে দিলে 18,000 চকলেট। শেষ কোথায়? এক বস্তা করে দিলে 9 বস্তা, অর্থাৎ এর শেষ নেই, অসীম। এক পৃথিবী করে দিলে 9 পৃথিবী চকলেট দিতে হবে 9 জনকে। অর্থাৎ এই চকলেটগুলো 9 জনের মধ্যে সমান ভাগে ভাগ করতে পারি। যদি 10টা চকলেট দিই তাহলে সম্ভব না। ঠিক সেরকম যদি 12টা চকলেট দিই, 12-র গুণিতক বা গুণনীয়ক, গুণিতক জোরে কেন বলছি? কারণ বড় বড় সংখ্যা বোঝাবার জন্য, মনে রাখার জন্য। 12-র গুণিতক 12, 24, 36, 48, 5টা করে দিলে 12 5 60, 10টা করে দিলে 120, 20টা করে দিলে 12 20 240, 100টা করে দিলে 1200, 1 লক্ষ করে দিলে 12 লক্ষ। কোথায় শেষ? শেষ নেই। তো এগুলো হচ্ছে গুণিতক আনলিমিটেড হয়, অসংখ্য হয়, গুণিতক হয় অসংখ্য, বড় বড় সংখ্যা। তাই আমি মনে রাখার জন্য বলি এগুলো হচ্ছে দাদু, দাদু বয়স্ক, বেশি বয়স, এ সংখ্যাই বেশি। আর এগুলা নির্দিষ্ট সংখ্যক হয়, উৎপাদক হয় নির্দিষ্ট সংখ্যক।
তাহলে উৎপাদক বা গুণনীয়ক বার করবো যখন, তখন 6-এর উৎপাদক কি, মানে 6টা চকলেট কতজন কতজনের মধ্যে ভাগ করা যায়। আর 6-এর গুণিতক কি, গুণিতক মানে 6 জনকে কতগুলো চকলেট ভাগ করে দেওয়া যায়, 6 জনকে এত সংখ্যক চকলেট ভাগ করে দেওয়া যায়। কতগুলো গুণিতক রয়েছে? অসংখ্য, এর শেষ নেই, কিন্তু গুণনীয়ক উৎপাদক নির্দিষ্ট। এবার যদি আমরা লসাগু বার করতে চাই, অত্যন্ত সহজ বিষয়গুলো। লসাগু এর পুরো নাম হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। মনে করো বলছে যে 6 আর 8 এই দুটো লসাগু কত? তো লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট, সাধারণ বলতে কমন, আর গুণিতক বলতে দাদু। তাই 6 আর 8-এর লসাগু বার করো, লসাগু বার করো মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বার করো, মানে এই তিনটা শব্দের মানে বার করতে হবে। তো প্রথমে গুণিতক বার করবো, গুণিতক। তো 6-এর গুণিতক 8-এর গুণিতক কি? 6-এর গুণিতক মানে 6 জনকে কতগুলো চকলেট দেওয়া যায়, 6 জনকে একটা করে দিলে 6টা, 6-এর ঘরের নামতা বলো, তাহলেই হবে 12, 18, 6 4 24, 6 5 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60, 6 11 66, 6 12 72, 6 13 78, 6 14 84 করে চলতেই থাকবে। আটের গুণিতক মানে 8 জনকে কটা চকলেট দেওয়া যায়, একটা করে দিলে 8টা, দুটা করে দিলে 16টা, তিনটা করে দিলে 24টা, চারটা করে দিলে 8 4 32টা, পাঁচটা করে দিলে 40টা, ছয়টা করে দিলে 48টা, 8 7 56, 8 8 64, 8 9 72, 8 10 80, 8 11 88, 8 12 96 করে চলতে থাকবে, শেষ নেই। তাহলে লসাগু বার করো, তিনটা শব্দের মানে, তিনটা শব্দের কাজ করতে হবে। গুণিতক বার করব, তার মধ্যে সাধারণ বার করব, তার মধ্যে লঘিষ্ঠ বা ছোট বার করব। তো 6-এর গুণিতক বার করেছি, 8-এর গুণিতক বার করেছি, এই কাজটা হয়ে গেল। এবার সাধারণ বলতে কমন, কমন মানে ওখানেও আছে এখানেও আছে। এই লাইনে যে 6-এর গুণিতক, এই লাইনে 8-এর গুণিতক, কোন গুণিতকটা 6-এর গুণিতক হিসাবেও আছে 8-এর গুণিতক হিসাবেও আছে। যদি লক্ষ্য করি এখানে 6 আছে, এখানে 6 নেই, এখানে 8 আছে, এখানে 8 নেই, মিল কোনটা আছে? ম্যাচিং। কমন বলতে ওরও আছে এরও আছে, আমারও নাক আছে তোমারও নাক আছে, তো নাকটা হচ্ছে সাধারণ।
কিন্তু যদি কারোর লেস থাকে সেটা সাধারণ হচ্ছে না, এক্সেপশন হয়ে যাচ্ছে। তা 24 24 মিলেছে তাই সাধারণ, 48 48 মিলেছে সাধারণ, 72 72 মিলেছে সাধারণ, এরকম করে অনেকগুলো মিলবে, আনলিমিটেড। তো যেগুলো সাধারণ হলো এই গুণিতকগুলোর মধ্যে সাধারণও বার করলাম রাউন্ড করে করে গোল করে করে, তাহলে এই কাজটাও হলো, এই কাজটাও হলো। এবার লঘিষ্ঠ বলতে ছোট, এই সাধারণগুলোর মধ্যে বাকিগুলো তো ধরবো না এখন, সাধারণগুলোর মধ্যে রাউন্ডগুলোর মধ্যে ছোট কোনটা? 24 ছোট না 48 ছোট না 72 ছোট? উত্তর হচ্ছে 24। তাই 6 8-এর লসাগু হচ্ছে, লসাগু বলতে গুণিতকগুলোর মধ্যে সাধারণ বার করলাম, তার মধ্যে লঘিষ্ঠ বা ছোটটা নিলাম, ছোট হচ্ছে 24, 24। তো লসাগুর আসল মিনিং হচ্ছে এখানে। এবার আমরা সংক্ষেপেও বার করতে পারি বুদ্ধি করে। 6 আর 8-এর লসাগু যদি বার করতে বলে, ট্রিক্স হচ্ছে মুখে মুখে বার করার নিয়ম হচ্ছে, দেখবো আমরা লসাগুর বেলায় বড় সংখ্যাটাকে ছোট সংখ্যাটা দিয়ে ভাগ যায় কিনা, 8কে 6 দিয়ে ভাগ যায় কিনা, 6-এর ঘরের নামতা বললে 8 আসে কিনা, 6-এর ঘরের নামতা বললে 8 আসে না, তো 8কে আমরা বাড়িয়ে নেব, বড়টাকে আরও বড় করে নেব। 8কে 2 দিয়ে গুণ করলাম, 8 2 16, 16কে কি 6 দিয়ে ভাগ যায়? তাও যায় না, তো 8কে 3 গুণ করে নেব, 8 3 24, 24কে কি 6 দিয়ে ভাগ যায়? হ্যাঁ যায়, 6 4 24। তাহলে আমাদের এখানে মুখে মুখে এই লসাগু বার করার নিয়ম হচ্ছে, ট্রিক্স হচ্ছে, ট্রিক্সের মাধ্যমে যদি বার করি তাহলে 8 3 24, 3 গুণ করলাম, যে 24কে 6 দিয়ে ভাগ যায় তাহলে 24 হচ্ছে লসাগু। অথবা আমরা জানি স্কুলে এরকম করে করি আমরা যে 2 দিয়ে ভাগ করলাম, 2 3 6, 2 4 8, এবার এই 2 3 4 যদি গুণ করি তাহলে 24 পাই। এভাবে লসাগু বার করা যায়, ট্রিক্সের মাধ্যমে করা যায়। এবার মনে করলাম যে দিয়েছে 4 6 8 বা 4 6 10, এর লসাগু কত? তাহলে আমরা দেখব 10কে 6 দিয়ে ভাগ যায় না, 10কে 4 দিয়ে ভাগ যায় না, 10কে ডবল করব 20, 20কে 4 দিয়ে যায় কিন্তু 6 দিয়ে যায় না। 10কে 3 গুণ করলাম 30, তাকে 6 দিয়ে যায় 4 দিয়ে যায় না। 4 গুণ করলে 40, 6 দিয়ে যায় না। 5 গুণ করলে 50, 4 দিয়েও যায় না, 6 দিয়েও যায় না। 6 গুণ করলে 60, সেই 60কে বা 60কে 6 গুণ করলে 4 দিয়েও যায় 6 দিয়েও যায়, তাই এদের লসাগু সংক্ষেপে হচ্ছে 60।
এবার লসাগুর যদি মানে আমরা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, তাহলে মনে করো যে তোমার মামার বাড়ি তুমি বেড়াতে যাবে, তোমার মামার বাড়িতে ফোন করে বললে আমি বেড়াতে যাব, বাচ্চা কয়টা আছে, চকলেট নিয়ে যাব। বলে যে বাচ্চা তো আপাতত 6 আর 8-এর বেলায় যদি বলি, 6 আর 8-এর লসাগু, যে বাচ্চা তো আপাতত 6টা আছে, দুজন স্কুল গেছে, তো 6 জনও থাকতে পারে অথবা 8 জনও থাকতে পারে বাচ্চা। তো তুমি কয়টা চকলেট নিয়ে যাবে কমপক্ষে, যাতে 6 জনের মধ্যেও ভাগ করা যায়, 8 জনের মধ্যেও ভাগ করা যায়, 6 জনের মধ্যেও ভাগ করা যায়, 8 জনের মধ্যেও ভাগ করা যায়, কয়টা চকলেট নিয়ে যাবে? এবার তুমি যদি বলো 6 8 48টা নিয়ে যাবো, তাতে পয়সা বেশি খরচা হবে। লসাগু মানে লঘিষ্ঠ, কমপক্ষে কমপক্ষে কতগুলো চকলেট নিয়ে যাবে যাতে 6 জন থাকলেও সমান ভাগে ভাগ করা যাবে, 8 জন থাকলেও সমানভাবে ভাগ করা যাবে, সেটা হচ্ছে লসাগু। চালাকি কি? 8কে 6 দিয়ে ভাগ যায় না, যদি যেত তাহলে এটাই লসাগু হতো। ডবল করলেও যায় না, 3 গুণ করলে যায়, অর্থাৎ 8-এর 3 গুণ করলে 24টা, 24টা লসাগু, 24টা চকলেট যদি নিয়ে যাই আমি, তাহলে 6 জন থাকলেও সমস্যা হবে না, 8 জন থাকলেও সমস্যা হবে না, সমান সমান করে ভাগ করা যাবে, তাই তো? তাই 6 আর 8-এর লসাগু হচ্ছে 24। এবার আমরা গসাগু সম্পর্কে জানব। গসাগু, গ থেকে গরিষ্ঠ মানে সবচেয়ে বড়, সাধারণ মানে কমন, গুণনীয়ক। গুণনীয়ক বলতে বাচ্চা, ছোট ছোট সংখ্যা হয়, যেগুলো সংখ্যা দিয়ে ওই সংখ্যাটাকে ভাগ করা যায়, তাদের মধ্যে বড়কে, সাধারণগুলোর মধ্যে বড়কে। সংক্ষেপে বলছি যে মনে করলাম 6 আর 8 দিয়ে বোঝাচ্ছি, 6 8 এর গসাগু কত? তো গুণনীয়ক বার করতে হবে, তিনটা কাজ করতে হবে, গুণনীয়ক বার করার আগে, তারপর সাধারণ খোঁজো, তারপরে গরিষ্ঠ বা বড় খোঁজো। তাহলে 6-এর গুণনীয়ক মানে 6টা চকলেট কজনের মধ্যে দেওয়া যায়? একজনকে দেওয়া যায়, দুইজনকে দেওয়া যায়, তিনজনকে দেওয়া যায়, ছয়জনকে দেওয়া যায়। 8টা চকলেট একজনের মধ্যে ভাগ করা যায়, দুইজনের মধ্যে ভাগ করা যায়, তিনজনের মধ্যে ভাগ হবে না, চারজনের মধ্যে ভাগ হবে, পাঁচজনের মধ্যে হবে না, ছয়জনের মধ্যে হবে না, সাতজনের মধ্যে হবে না, আবার আটজনের মধ্যে ভাগ হবে। তো এগুলো হচ্ছে গুণনীয়ক, এটার কাজ হয়ে গেল। এবার সাধারণ, সাধারণ বলতে কমন, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে 1, এখানেও আছে 1, এখানেও আছে 2, এখানেও আছে 2। তো এগুলো হচ্ছে গুণনীয়কের মধ্যে সাধারণ, ওখানেও আছে, এখানেও আছে, এরা সাধারণ না। তো এই সাধারণগুলো আবার করলাম রাউন্ড করে করে, তার মধ্যে গরিষ্ঠ বলতে বড়কে, বড় হচ্ছে 2, 1 ছোট। তাই গসাগু যদি বলি 6 আর 8-এর, তাহলে হবে 2। এটা হচ্ছে এর মানে। আর যদি 6 আর 8 যদি ট্রিক্সের মাধ্যমে বার করি, লসাগু বার করার সময় বড়টাকে চেক করলাম, লসাগু বার করার সময়, না হলে লসাগু বড়টাকে আরও বড় করলাম 2 দিয়ে 3 দিয়ে গুণ করে করে। আর গসাগুর বেলায় উল্টা, ছোটটাকে দিয়ে চেক করব, 6কে কি 8 দিয়ে ভাগ যায়? সরি, 6 দিয়ে কি 8কে ভাগ যায়? যায় না। তো 6কে অর্ধেক করে নেব, 2 দিয়ে ভাগ করে ছোট করব। 2 দিয়ে ভাগ করলে 6-এর অর্ধেক করলে 3, 3 দিয়েও তো আটকে যায় না। তো 6কে 3 দিয়ে ভাগ করি, 6কে 3 দিয়ে ভাগ করলে হয় 2, 6কে 3 ভাগ করলে 3 দিয়ে ভাগ করলে হয় 2। এবার 2 দিয়ে 8কে ভাগ যায়, তাই 2 হচ্ছে গসাগু। কি বললাম? ছোটকে আরও ছোট করব, 2 দিয়ে ভাগ করে, 3 দিয়ে ভাগ করে, 4 দিয়ে ভাগ করে। আর এমনিতে করার নিয়ম স্কুলে করেছো, 6কে 6 দিয়ে 8কে ভাগ করবো, 6 1কে 6, বাঁচলো 2, ভাগ যায় না। এবার 6কে এখানে বসালাম, 2 3 6 মিলে গেল, তাহলে এটা হচ্ছে গসাগু। তো গসাগুর মর্মার্থ কি? গসাগুর মর্মার্থ হচ্ছে, মনে করো 6টা আপেল আর 8টা কমলা লেবু, 6টা আপেল 8টা কমলা লেবু তোমার মামার বাড়িতে নিয়ে যাচ্ছ। ম্যাক্সিমাম কতজন থাকলে কাটাকুটি না করে ভাগ করা যাবে? ম্যাক্সিমাম কতজন থাকলে? একজন থাকলে তো হবেই, তাই এক, যখন ম্যাচিং হয় না তখন এক হচ্ছে গসাগু সব কিছুর। কিন্তু আমরা যদি দেখি যে দুইজন যদি থাকে, আটজন থাকলে তো হবে না, আপেল শর্ট পড়ে যাবে। ছয়জন থাকলে আটটা কমলা ভাগ করা যাবে না ছজনের মধ্যে, চারজন পাঁচজন তিনজন হবে না। দুইজন যদি থাকে তাহলে 6টা আপেল তিনটা তিনটা করে পাবে, 8টা কমলা চারটা চারটা করে পাবে। ম্যাক্সিমাম দুজন থাকলে আপেলগুলাও না কেটে ভাগ করা যাবে, কমলাগুলাও না কেটে ভাগ করা যাবে। কজন থাকলে? দুইজন থাকলে। তাই 6 আর 8-এর গসাগু হচ্ছে 2। যদি এরকম হতো যে 5 আর 10 এর লসাগু কত? লসাগু বড় সংখ্যাটাকে ছোট দিয়ে ভাগ যায় কি? যায়, তাহলে বড়টা লসাগু, আর ছোটটা দিয়ে বড়টাকে ভাগ যায়, ছোটটা হচ্ছে গসাগু। গুণনীয়ক হচ্ছে বাচ্চা ছোট ছোট, তাদের মধ্যে বড় সাধারণটা নিতে হবে। আর লসাগু গুণিতক হচ্ছে বড় বড় দাদু, তাদের মধ্যে লঘিষ্ঠ নিতে হবে। তাই লসাগুতে গুণিতক বার করবো বড় বড়, আর তার সঙ্গে লঘিষ্ঠটা নেব। এবার মনে রাখবে যে লসাগু আর গসাগু যদি গুণ করি, যেমন 6 আর 8-এর লসাগু কত? 6 আর 8-এর লসাগু তোমরা জানো যে 6 আর 8-এর লসাগু হচ্ছে 24। অর্থাৎ 6 জন বাচ্চা আর 8 জন বাচ্চা যদি থাকে মিনিমাম 24টা লজেন্স নিয়ে যেতে হবে, তাহলে ভাঙাভাঙি না করে সমান ডিস্ট্রিবিউশন করা যাবে। মনে কর 6 জন থাকতে পারে বা 8 জন থাকতে পারে, তাহলে কয়টা চকলেট নিয়ে যাব? 24টা। 6 জন থাকলেও হবে, 8 জন থাকলেও হবে। সহজ কথাই হচ্ছে 24কে 6 দিয়েও ভাগ যায়, 24কে 8 দিয়েও ভাগ যায়, মিনিমাম 24। যদি 48 হতো তাহলে ভাগ যেত, কিন্তু সেটা বেশি, 48টা চকলেট নিয়ে গেলে তো আরও বেশি খুশি হতো। 6 জন থাকবে 8টা করে দেবো, 8 জন থাকবে 6টা করে দেবো, কিন্তু এখানে খরচা বেশি, এটা লঘিষ্ঠ না, মিনিমাম না। মিনিমাম কোন সংখ্যাটা আছে যেটাকে 6 দিয়েও ভাগ যায়, 8 দিয়েও ভাগ যায়। তো গুণিতক বড় বড়, তাদের মধ্যে লঘিষ্ঠটা নিতে হবে। গসাগুর বেলায় গুণনীয়ক ছোট ছোট, তার মধ্যে গরিষ্ঠটা নিতে হবে। লসাগু আর গসাগু যদি গুণ করি, দেখো লসাগু হচ্ছে এখানে 24, গসাগু হচ্ছে এখানে 2, 24 আর 2, লসাগু আর গসাগু যদি গুণ করি তাহলে 24 আর 2 হচ্ছে 48, আর সংখ্যা দুটাকে যদি গুণ করি 6 আর 8 তাহলেও হয় 48। মনে রাখবে লসাগু কিন্তু গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, এটা একটা ফর্মুলাও রয়েছে। তো আজকের জন্য এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, thank you.